প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রদমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা, প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতে থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। জানিয়ে দেব, সামরিক বিশেষজ্ঞ বলছে এবার ইরান একদিনে ইসরায়েলকে ধ্বংস করতে পারে। আরও জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করলে রাশিয়া করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এদিকে রোমানিয়ায় আক্রমণ হলে পূর্ণ ক্ষমতায় এগিয়ে আসার আশ্বাস ন্যাটোর। সর্বশেষ জানিয়ে দেব, ম্যাক্রোর সঙ্গে ইরানের প্রেসিডেন্টের ফোনে কি কথা হলো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সামরিক বিশেষজ্ঞ বলছে, ইরান একদিনেই ইসরায়েলকে ধ্বংস করতে পারে। বারো দিনের যুদ্ধে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো আয়রন ডোমকে ফাঁকি দিয়ে বিশ্বের সামরিক বিশেষজ্ঞদের প্রশংসা কুড়িয়েছে এবং ইসরায়েলকে এক নজিরবিহীন নিরাপত্তা দুঃস্বপ্নের মুখোমুখি করেছিল। বারো দিনের যুদ্ধে আবারও তাদের শক্তি প্রদর্শন করে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো আবারও পশ্চিমা বিশেষজ্ঞদের প্রশংসা জাগিয়ে তোলে এবং ইসরায়েলের মারাত্মক দুঃস্বপ্ন এর দিকে দৃষ্টি আকর্ষণ করে। ফার্স নিউজের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ইরানের একটি বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডার রয়েছে। ইরান একদিনেই ইসরায়েলকে মাটিতে মিশিয়ে দিতে পারে। মার্কিন সেনাবাহিনীর প্রাক্তন সদস্য কর্নেল ডগলাস ম্যাকগ্রেগরের এই মতামত। তিনি আরও জোর দিয়ে বলেন যে ইরান যুদ্ধ করতে চায় না, তবে শত্রুর মুখোমুখি হওয়ার জন্য তাদের উল্লেখযোগ্য সামরিক ক্ষমতা রয়েছে। ম্যাকগ্রেগরি একমাত্র ব্যক্তি নন যিনি ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতার প্রশংসা করেছেন। বারো দিনের যুদ্ধের সময় যখন ইরানি ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করা হয়েছিল এবং অধিকৃত অঞ্চলের গভীরে আঘাত করা হয়েছিল, তখন অন্যান্য বিশেষজ্ঞরা ইরানের প্রশংসা করেছিলেন। কৌশলগত বিশেষজ্ঞ ইব্রাহিম কালাশ এই ব্যক্তিদের মধ্যে একজন। তিনি বলেছেন যে ইরান ইসরায়েলের আয়রন ডোমকে একটি ড্রেনে পরিণত করেছে। তুর্কি বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে বারো দিনের যুদ্ধের আগে ইসরায়েল নিজেকে বিশ্বের সবচেয়ে নিরাপদ অঞ্চল হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছিল, কিন্তু এখন ইরানি ক্ষেপণাস্ত্রগুলো এই আধিপত্য ভেঙে দিয়েছে এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানিয়েছে। তিনি ইরানি ক্ষেপণাস্ত্র প্রযুক্তির কথা উল্লেখ করেছেন এবং জোর দিয়ে বলেছেন যে ইসরায়েল এই ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং ইরানের ভয়াবহ আক্রমণ প্রতিহত করতে সক্ষম। অবসরপ্রাপ্ত মিশরীয় জেনারেল সামির ফারাজ আরব মিডিয়ার সাথে এক সাক্ষাৎকারে জোর দিয়ে বলেছেন যে বারো দিনের যুদ্ধের সময় ইরানই তার ক্ষেপণাস্ত্র দিয়ে শত্রুকে বেশি কার্যকর আঘাত দিয়েছে। তার সাক্ষাৎকারে ফারাজ বলেছেন যে কেবল ইরানই প্রথমবারের মতো ইহুদি বসতি স্থাপনাকারীদের আসল ভয়ের স্বাদ দিতে সক্ষম হয়েছিল তার প্রতিরক্ষা ক্ষমতার উপর নির্ভর করে। তিনি আরও যোগ করেছেন যে ইরানের সামরিক শক্তি ইহুদিদের প্রথমবারের মতো আশ্রয় কেন্দ্রে টানা কয়েকদিন কাটাতে বাধ্য করেছিল। এমনকি ইরানি ক্ষেপণাস্ত্রগুলো প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি কর্মকর্তাদের আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য করেছিল। ইরানি ক্ষেপণাস্ত্রের কারণে ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণের জন্য ইসরায়েলের প্রচেষ্টা সত্ত্বেও এই ক্ষেপণাস্ত্রগুলোর দ্বারা সৃষ্ট ধ্বংসের গভীরতা দেখানো ভিডিওগুলো অব্যাহত রয়েছে। অ্যাপোক্যালিপটিক ক্ষেপণাস্ত্র নামে পরিচিত ইরানের নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে এতটাই ভীত করে তুলেছে যে তারা পশ্চিমা সামরিক ও প্রতিরক্ষা বিশেষজ্ঞদের বিশ্লেষণের প্রধান বিষয় হয়ে উঠেছে। এই বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলি আয়রন ডোমের মতো উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করার জন্য ডিজাইন করা হয়েছে। আমেরিকান ম্যাগাজিন ন্যাশনাল ইন্টারেস্ট একটি বিশ্লেষণে স্বীকার করেছে যে ক্ষেপণাস্ত্র হুমকি মোকাবেলায় শক্তিশালী লেজার ব্যবহার করার আগে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে, যখন ইরান তার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলোকে আপগ্রেড করছে। প্রকাশনাটি স্বীকার করেছে যে ফাত্তা সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ভেদ করতে এবং সামরিক ও বেসামরিক লক্ষ্যবস্তুতে উল্লেখযোগ্য ক্ষতি করতে সক্ষম হয়েছে। ন্যাশনাল ইন্টারেস্ট স্বীকার করেছে যে ইসরায়েলের ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণের প্রচেষ্টা সত্ত্বেও ইরানি ক্ষেপণাস্ত্র দ্বারা অধিকৃত অঞ্চলে ব্যাপক হতাহত এবং ক্ষয়ক্ষতি হয়েছে, যা ইরানের হাইপারসনিক ক্ষমতা সম্পর্কে ইসরায়েলি কর্মকর্তাদের উদ্বেগ বাড়িয়েছে। প্রকাশনাটি জোর দিয়ে বলেছে যে ইসরায়েল বা মার্কিন যুক্তরাষ্ট্রের এই অস্ত্রগুলোর বিরুদ্ধে একটি বাস্তব প্রতিরক্ষা ব্যবস্থা নেই, কারণ আয়রন ডোম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নয়, ধীর আরও আদিম রকেটের জন্য ডিজাইন করা হয়েছে। ইসরায়েল তেরো জুন ইরান আক্রমণ করেছিল দেশটিকে ভেঙে ফেলার লক্ষ্যে, কিন্তু তার প্রত্যাশার বিপরীতে যুদ্ধে তারা কেবল তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়নি, বরং বারবার ইরানি ক্ষেপণাস্ত্র দ্বারা তাদের লক্ষ্যবস্তু করা হয়েছিল এবং এর গুরুত্বপূর্ণ গবেষণা সুবিধা ধ্বংস করা হয়েছিল। পশ্চিমা বিশ্লেষকরা ইরানের নতুন ক্ষেপণাস্ত্র সম্পর্কে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে জোর দিয়ে বলেছেন যে ইরান পূর্ণমাত্রার আক্রমণে ডিমোনা পারমাণবিক চুল্লি বা হাইফা বন্দরের মতো গুরুত্বপূর্ণ সম্পদ লক্ষ্য করতে পারে। ইরান পূর্বে পশ্চিমা এশিয়ায় দুইটি আমেরিকান ঘাঁটি লক্ষ্য করে তার শক্তি প্রদর্শন করেছিল। শহীদ জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যা করে আমেরিকান অভিযানের জবাবে এই দেশটি তার ক্ষেপণাস্ত্র দিয়ে ইরাকের আইন আল আসাদ ঘাঁটি লক্ষ্য করে এবং তারপর বারো দিনের যুদ্ধে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর তারা কাতারের আল উদেইদ ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। যুক্তরাষ্ট্র পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করলে রাশিয়া করবে বলছে পুতিন। যুক্তরাষ্ট্র পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করলে রাশিয়াও করবে বলে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবিলম্বের পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশের প্রতিক্রিয়ায় এই হুঁশিয়ারি দেন তিনি। সে সঙ্গে এরই মধ্যে পরমাণু অস্ত্র পরীক্ষা শুরু করার প্রস্তাবনা তৈরি করতে ক্রেমলিনের শীর্ষ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন তিনি। খবর আল জাজিরার। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, তিনি মার্কিন সামরিক বাহিনীকে ফের পারমাণবিক পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন। তার দাবি, চীনা ও রাশিয়া ইতিমধ্যেই এই ধরনের পরীক্ষা চালিয়ে আসছে, এ কারণে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তবে মস্কো ও বেইজিং তার এই দাবি নাকচ করে দিয়েছেন। ট্রাম্পের এই সিদ্ধান্ত বা নির্দেশনার পর পরমাণু ওয়ারহেড বহনে সক্ষম একটি অন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় গত বুধবার পাঁচ নভেম্বর ক্যালিফোর্নিয়ার ভান্ডেনবার্গ স্পেস ফোর্স বেস থেকে মিনিটম্যান থ্রি নামের ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়। মিনিটম্যান থ্রি ক্ষেপণাস্ত্র চোদ্দ হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। এটি ঘন্টায় চব্বিশ হাজার কিমি বেগে ছুটতে সক্ষম, যা উনিশশো সত্তরের দশকের গোড়ার দিকে থেকে ব্যবহৃত হচ্ছে এবং মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে পরিচিত। ইউক্রেন যুদ্ধ ইস্যুতে রাশিয়ার সঙ্গে উত্তেজনার মধ্যে গত বুধবার এর সর্বশেষ পরীক্ষা চালানো হলো, তবে এতে কোনো পরমাণু অস্ত্র ছিল না। ক্ষেপণাস্ত্রটির নির্ভরযোগ্যতা, প্রযুক্তি প্রস্তুতি এবং নির্ভুলতা যাচাই করাই এই পরীক্ষার লক্ষ্য বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। বুধবারের ক্ষেপণাস্ত্রটি প্রায় চার হাজার দুশো মাইল বা প্রায় ছয় হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে মার্শাল দ্বীপপুঞ্জে প্রজাতন্ত্রের কোয়াজালিন অ্যাটলেটের Ronald Reagan ballistic missile defence test সাইটে আঘাত আনে। এদিন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন তার নিরাপত্তা পরিষদে বলেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র অথবা পারমাণবিক পরীক্ষা নিবন্ধনকরণ চুক্তিতে সিটিবিটি স্বাক্ষরকারী কোনো দেশ পরমাণু অস্ত্র পরীক্ষা চালায়, তাহলে রাশিয়াও একই ধরনের পদক্ষেপ নিতে বাধ্য হবে। এ বিষয়ে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, বিশেষ বাহিনী এবং সংশ্লিষ্ট বেসামরিক সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছেন পুতিন। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে মস্কো আর কোনো পরমাণু অস্ত্র পরীক্ষা চালায়নি। কিন্তু ইউক্রেনে যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার ব্যর্থতার কারণে পুতিনের প্রতি ট্রাম্পের হতাশা বৃদ্ধি পাওয়ায় সাম্প্রতিক সপ্তাহগুলোতে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বেড়েছে। নিরাপত্তা পরিষদের বৈঠকে রুশ প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলুসভ আর্কটিক অঞ্চলের নাভায়া জেমলিয়া দ্বীপপুঞ্জে অবিলম্বে পরমাণু অস্ত্র পরীক্ষা প্রস্তুতি শুরু করার প্রস্তাব দিয়েছেন। এর জবাবে পুতিন বলেছেন, যুক্তরাষ্ট্র যদি পারমাণবিক পরীক্ষা চালায় তাহলে রাশিয়াও একই পথ অনুসরণ করবে। রোমানিয়ায় আক্রমণ হলে পূর্ণ ক্ষমতায় এগিয়ে আসার আশ্বাস ন্যাটোর। রোমানিয়া কোনো আক্রমণের শিকার হলে সম্পূর্ণ সামরিক সক্ষমতা দিয়ে দেশটির প্রতিরক্ষায় এগিয়ে আসার আশ্বাস দিয়েছে সামরিক জোট ন্যাটো। দেশটির প্রেসিডেন্ট নিকুসর ডানের সঙ্গে বৈঠক শেষে এই কথা জানান ন্যাটো মহাসচিব মার্ক রুটে। তিনি বলেন, রোমানিয়া বা ন্যাটোর কোনো সদস্য দেশের উপর আক্রমণ মানে পুরো জোটের উপর আক্রমণ। এ ধরনের পরিস্থিতিতে শুধু ইস্টার্ন সেন্ট্রি নয়, অংশ নেবে ন্যাটোর সব সদস্য দেশ ও তাদের সম্মিলিত সামরিক শক্তি। F thirty five fighter jet নিয়ে ন্যাটোর বিমান বাহিনী ছাড়াও বুকারেস্টের পাশে থাকবে নৌবাহিনী ও স্থল বাহিনী, এমন আশ্বাস দেন রুটে। উল্লেখ্য, সম্প্রতি যুক্তরাষ্ট্র ইউরোপের পূর্বাঞ্চলে অবস্থানরত কিছু সেনা সদস্যকে পুনর্বিন্যাসের ঘোষণা দিয়েছে। এর অংশ হিসেবে রোমানিয়ার মিসাইল কোগাল নিচেনু বিমান ঘাঁটি থেকেও সরিয়ে নেওয়া হচ্ছে কিছু সেনা। ওয়াশিংটনের এমন সিদ্ধান্তের প্রেক্ষিতেই এই অবস্থান ন্যাটো মহাসচিবের। ম্যাক্রোর সঙ্গে ইরানের প্রেসিডেন্টের ফোনালাপ, কি কথা হলো? ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ফোনে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। গত বুধবার পাঁচ নভেম্বর এই ফোনালাপ অনুষ্ঠিত হয়। এতে পরমাণু ও অন্যান্য বিষয় নিয়ে কথা হয় তাদের। পারমাণবিক অস্ত্র নির্মাণের বিষয়ে ইরানের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ উড়িয়ে দিয়ে পেজেশকিয়ান বলেন, যুক্তরাষ্ট্র ও ইউরোপকেই এখন ইরানের প্রতি সততা ও আস্থা প্রদর্শনের বাস্তব পদক্ষেপ নিতে হবে। স্বচ্ছতা ও পারস্পরিক আস্থা গড়ে তুলতে আলোচনায় গুরুত্বারোপ করেন ম্যাক্রো। পরমাণু কর্মসূচি ইস্যুতে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনরারোপের জেরে পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক তলানিতে ঠেকেছে ইরানের। বিশেষ করে ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যই এই নিষেধাজ্ঞা কার্যকরের মুখ্য ভূমিকা রাখে। এমন পরিস্থিতিতেই গত বুধবার ফোনালাপ করেন ইরানি ও ফরাসি প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্র ও ইউরোপকেই এখন ইরানের প্রতি সততা ও আস্থা প্রদর্শনের বাস্তব পদক্ষেপ নিতে হবে বলে ইমানুয়েল ম্যাক্রোকে জানান মাসুদ পেজেশকিয়ান। বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার ক্ষেত্রেই ইরানের অবস্থান সবসময় স্পষ্ট ছিল। ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র নির্মাণের সব অভিযোগ উড়িয়ে দেন তিনি। বলেন, সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জারি করা ফাতোয়া ও দেশের প্রতিরক্ষা নিরাপত্তা নীতিমালার ভিত্তিতে ইরান কখনোই পারমাণবিক অস্ত্র অর্জনের পথে হাঁটবে না। স্বচ্ছতা ও পারস্পরিক আস্থা গড়ে তুলতে অব্যাহত আলোচনা ও যোগাযোগকে অপরিহার্য উল্লেখ করেন ফরাসি প্রেসিডেন্ট। একই দিন পার্লামেন্টের বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা হলে তা হবে পারস্পরিক ইস্যু নিয়েই। তিনি জানান, অতীতে ওয়াশিংটন বারবার ক্ষেপণাস্ত্র ও আঞ্চলিক বিষয়ে আলোচনায় তুলতে চাইলেও তেহরানের অবস্থান সবসময় স্পষ্ট ছিল। একই সঙ্গে তিনি জানান, তিন বছর ধরে গুপ্তচর ভিত্তির অভিযোগে আটক থাকা দুই ফরাসি নাগরিককে মুক্তি দিয়েছে ইরান।